হাজব্যান্ডকে আমি যাই বলি ও পৃথিবীতে আমাকে কিছুতে না বলে না একটা জিনিস ব্যতীত সেটা হচ্ছে যদি আমি ওকে বলি আমাকে বিদেশে কখনো সেটেল হব ও বলে না আমি কখনোই আমি যদি এখানে থালাবাসন মাঝি কোনো রেস্টুরেন্টে আমি তারপরও এখানে থাকবো আমি কাজ করি না করি আমি এখানেই থাকবো আমি আমার দেশ ছেড়ে কখনো যাবো না আপনারা যদি আগামী বিশ বছর পরেও ওকে একই প্রশ্নটা করেন ও একই বলবে হয়তো বা আমার প্রেসার বা ফ্যামিলির প্রেশারে কিছু হয়তো ওকে করতে হতে পারে যেটা আমিও আসলে চাই না আমি এখানে বিদেশে পড়তেও যাইনি কারণ আমার কাছে মনে হয় যেখানে আমার ঘাঁটি যেখানে আমার সব নিজের ভাষা সব কিছু সেটা ছেড়ে আসলে আমার পক্ষে যাওয়া সম্ভব না আর ও তো আরোই না আমি যখন কিছু করি আমার হি ইজ মাই পিলার অফ স্ট্রেংথ অ্যান্ড আই এম হিজ পিলার অফ স্ট্রেংথ তো আপনি যদি সহযোগিতা করেন আপনি যদি কি কাজ করছে কী মন চায় সেটাকে যদি আপনি প্রায়োটাইজ করেন আপনার মন আমি যদি প্রায়োটাইজ করি আমার হাজবেন্ডেরটা আমার হাজব্যান্ড যদি আমার প্রায়োটাইজ করে তখন কিন্তু পরিবারে বাসার মধ্যে একটা খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট থাকে যেটা আপনার বাইরেও সেটা কিন্তু দেখা যায় আপনি যদি বাসায় ফ্রাস্ট্রেটেড থাকেন বাইরেও কিন্তু সেটা বের হয়ে আসবে প্রকাশ হবে কারণ কতক্ষণ আপনি অভিনয় করবেন তো দুজন দুজনকে সাপোর্ট করাটা সবচেয়ে ইম্পর্টেন্ট সত্য কথা বলাটা খুবই জরুরি আর হচ্ছে কারো ভুল আমারকে ক্রিটিসাইজ সবসময় করে আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ডকে সবচেয়ে বেশি ক্রিটিসাইজ আমি করি আমার থেকে বেশি কেউ করে না নখ কেন বাঁকা কোনো শর্ট ক্লোজ শর্ট হলে হাত ধরছে এটা আমার খেয়াল করি না আমি দেখি নখ ঠিক আছে নাকি তো ক্রিটিসাইজেশনের মাধ্যমে আসলে সবকিছু হয় দুজনকে বেটার করে কেউ ভুল করলে আরেকজন শিখাবে আমি ভুল করে আমার হাজব্যান্ড আমাকে শিখাবে আমার হাজব্যান্ড ভুল করে আমি শিখাবো এটা আমি অনেক আগে থেকে চেতা মনি আমাদের দেশকে লিড করুক এক প্রকার বলা যে স্বপ্ন পূরণ ইউনুস সাহেব আমাদের দেশকে লিড করছেন স্যার এসেছেন আমরা সুন্দর একটা বাংলাদেশ দেখতে পারবো কারণ বড় ব্রড মাইন্ডেড কেউ যে সময় এখন একটা বড় পজিশন হোল্ড করে আপনি ভালো কিছুই আশা করবেন আর ওনার মতো মানুষের কাছ থেকে আপনি যদি কম ভালো আশা করেন সেটা আসলে অনেক ভালো তো খুবই আশাবাদী আমি দেশকে নিয়ে খুবই আশাবাদী আমি এখন যে বলছেন আমার গুজবামস হচ্ছে কারণ আমি আসলে জানি ও আমার পাশে ছিল যে কি অবস্থা থেকে গিয়েছে কত উপর মহল থেকে কল এসেছে কত সুন্দর ভাষায় থ্রেড এসেছে কিন্তু সেগুলা যখন আমি প্রচুর কান্নাকাটি করেছি কারণ আমার আসলে ওই সব তারপরেও আমাকে বুঝিয়ে ও খুব এই জিনিসগুলো ও কি কাজ করে না করে এগুলো কখনো ও মিডিয়ায় বলে না ও সব মাস্ক পরে বের হয় একটা টুপি পরে বের হয় যাতে ওকে কেউ না চিনে কারণ ও চায় সবার মধ্যে একজন হয়ে থাকতে ওকে নিয়ে লাফালাফি হবে ওকে নিয়ে নিউজ হবে বা আপনারা যারা ওকে শাহবাগে দেখেছেন অনেক আছে অনেকে আছেন যারা ইন্টারভিউ নিতে চেয়েছেন ও ইন্টারভিউ দেয়নি কারণ ওই সময় বাইরে থাকতে চায় ও সবার মধ্যে হয়ে একজন হয়ে থাকতে চায় সবার মধ্যে কিন্তু আলাদা কেউ হতে চায় না তো এই কারণে ও জায়গা থেকে ও সব সময় করে ও আগের বন্যা যখন হয়েছে ও ফিজিক্যালি গিয়েছে ও ত্রাণ দিয়েছে বাট এটা আসলে কেউ জানে না আমি এখন বলছি কারণ এটা নিউজটা বের হয়ে গিয়েছে এরকম আর অনেক কিছু সরি এরকম অনেক কিছু আছে যেটা আমি এখন ডিসক্লোজ করবো না বিকজ ও নিজে সেগুলো ডিসক্লোজ করেনি এটা এটা সিলেটের বন্যাটা ডিসক্লোজ হয়ে গিয়েছে বিধা এটা নিয়ে বলছি আমার দৃষ্টিকোণ থেকে শিল্পীদেরকে নিউট্রাল হওয়া উচিত কিন্তু যখন দেশের ওখানে একটা সিচুয়েশন থাকে সত্যকে সত্য বলা মিথ্যাকে মিথ্যা বলা যেন দেশের সিচুয়েশন না যেরকমই হোক না কেন সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলতে হবে তবে যেটা আমি বললাম যখন আপনি এত মানুষের কাছে একটা পরিচিত মুখ থাকবেন আপনাকে কিন্তু উপর মহলের মানুষও চিনবে সেখান থেকে আপনাকে কি প্রেশার দেওয়া হচ্ছে তারা কিসের সম্মুখীন হয়েছে এটা কিন্তু আমরা কেউ জানি না আমরা তাদেরকে নিয়ে কথা বলছি তাদেরকে নিয়ে অনেক কিছু বলছি হয়তো বা তাদের পিছনের স্টোরি আমরা জানি না হয়তো বা তাদেরকে কিছু বলা হয়েছে কারণ কিছু পক্ষ থাকলে সেটা বিপক্ষ থাকবে বিপক্ষের পক্ষ থাকবে এটাই নিয়ম তো ব্যাক স্টোরিকে আমরা জানি না তবে মুখের ভাষা মুখের শব্দ চয়ন আমাদের নিজেদের হাতে সেই শব্দ চয়নটা সঠিক ও সুস্থ হওয়া উচিত ছিল যেটা কিছু ক্ষেত্রে হয়নি সেটা কিছু ক্ষেত্রে ব্যাঘাত ঘটেছে সেটা হওয়াটা আসলে উচিত হয়নি আমি অসম্ভব গর্বিত কারণ আমার